On this game viral social media and another RTX এর মতো হাই গ্রাফিক্সের গাড়ি, তারই আছে সেই লেভেলের কন্ট্রোলার এবং সেই লেভেলের ডিটেলস মাত্র 400 এমবির ভিতরে। তো এই আলোচক ভাই সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশি ভালো আছেন। তো গ্রাফিক্স ফুল হাই দিই জানি RTX জানি হয়ে যায়, মানে মারাত্মক লেভেলের গ্রাফিক্স জানি বোঝা যায়। তো কথা না মানে ম্যাচ স্টার্ট দেওয়া যাক ডাইরেক্ট ভিতরে, কোন সময় নষ্ট করা বইস নেই। তো দেখাই পারতাছো, আরে ভাই সব জি ভাই গ্রাফিক্স আসলে ভাই আছে ভাই, গ্রাফিক্স কিন্তু আছে ভাই, পুরো RTX PC লেভেলের গ্রাফিক্স ভাই। সব গেম কিন্তু ভাই একবারে সেই গেম, যদি অনলাইন থাকতো তাহলে তো মোবাইল ফাইটে গেত, একমতো অফলাইন হয়েছে ভালো আছে। তো RTX লেভেলের উই দেখো মানে বুঝাই পারতাছো কীরকম কোয়ালিটি। আর এটা দেখো ডিপটা মারা যায়, ডিপ মানে এটা ডিপটা আর কেউ না, গোস্ট গেমার যে নিয়ে যায় কাম করে। আর এটার মধ্যে আমি অনেক কিছুই দেখলাম, এটার মধ্যে আছে নানান রকমের গাড়ি, গাড়ির অভাব নেই কালেকশনে। কিন্তু কথায় কথায় এই যে দেখো এই গাড়িটা পছন্দ হয়েছে, এই গাড়ি হান আমার ইউটিউবে জ্বালাবো। আমিও ভাই প্রো প্লেয়ার, আমি ভাই হ্যাক করে গেলাইছি, যা এত জ্বালাইস না। যাই হোক এত কথা না বারে এই তোমাকে দেখা যায় এটা একটু কিছু সিনেম্যাটিক টিনেম্যাটিক তুমি চাইলে বানিয়ে হারবা, কারণ গ্রাফিক্স খুব হাই আর গাড়ির কোয়ালিটি তো দেখাই বোঝা হারতাছো, সেই লেভেলের কাছে রিফ্লেক্টও তুমি দেখা হারতাছো সেই ওপি লেভেলের। আর এটা ভাই সেই টান একটা মারছি, আরও এক মিনিট টান ম্যাক্সিমাম টান, এটাই ভাই ভালো লাগে না যে কার ডিটেল বেশি তাই বাড়ি বুড়ি খেলে আর চল পারছে না, এই জীবন ধ্বংস। আর যাই হোক আরেকবার দেখো কার ডিটেলিং কেমে কেমে করে মারা খাই, আর একটু ম্যাক্সিমাম স্পিডে দেখে নর্মাল লাগলে কি আছে ওরে ভাই আমার ইঞ্জিন ড্যামেজ হয়ে গেছে। আর যাই হোক আর নতুন ম্যাপে যাওয়া যাক। এই ম্যাপে ভাই সবজি গ্রাফিক্সটা তো দেখো ভাই সবজি ভাই, আমি তুই গেমের মনে করো কি আর কমু, মানে কোয়ার মতো কিছুই নেই। RTX level তুমি একবার হলো ফিল পাইবে যে তুমি ফোরজা হরাইজনের মতো একটা অন্তত গেমটা খেলতেছো, গেমের কোয়ালিটি সেই। আর আমার এই স্ন্যাপড্রাগন 888 মানে কীরকম গরম হইতেছে তুমি তো জানোই, মনে করো আমি চাইলে এখন একটা অমলেট বানিয়ে আরব, এই পরিমাণে আমার মোবাইল গরম হইতেছে। আর ভাই এখন গাড়ি চলতেছে কিংবা আমি নিজেও জানি না। তো একটা সিনেম্যাটিক বানিয়ে দেয় তো গ্রাফিক্সগুলো কীরকম হয়, তো চলো দেখি। আবার মোবাইলে ভাই কি আর গেমের পিছন মেরে দিছে, ফিজিক্সের পিছন মেরে দিছে, গাড়ি উল্টা চলতেছে ভাই রে ভাই, আমি জাস্ট টিপ দিয়ে ধরে রাখছি। যাই হোক আপাতত থামছে না, নড়তাছে না। আর একটা কারের ডিটেল দেখো পুরো অবস্থা টাইট হয়ে রয়েছে। তো আর ওই জায়গায় কিছু লেভেল আছে, চলো ওগুলাও ট্রাই করা যাক। তো এই জায়গার মধ্যে আমার মনে হয় না খুবই ইজি আর কি, আর ইয়ে গেম হইলো না কোনো এক সেকেন্ডে। দাঁড়াও আরেকবার ট্রাই করে নিই।
প্রায় 10-12 বার মারা খাওয়ার পর প্রায় আছি লাস্টে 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 90% আছে, এখনও সার্ভাইভ করছি। আর টু না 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 সইতে পারে নাই, এইটা গেছে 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 ব্রেক করে। আরে
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे और क्या।
এক তো রমজান মাস ভাই, 2 ঘন্টা ধরে লেগে রয়েছি, কোনো ভাই কি কুমু ভাই গালিও দিয়ে হারি না শালার। এইটাই লাস্টটাই থাকবো। আরে ইয়া গেছে মাদার।